ভারত বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের গুরুত্বপূর্ণ বৈঠক আগরতলায়। রবিবার আগরতলায় ভারত বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। দু দেশের মধ্যে কিভাবে ক্রীড়া ক্ষেত্রে আরও সুসম্পর্ক বৃদ্ধি করা যায়, এ ব্যাপারে আজকের এই বৈঠকে মূলত আলোচনা করা হয়। আজকের এই বৈঠকে বাংলাদেশ থেকে আগত অতিথিদের সংবর্ধনা জানানো হয়। বাংলাদেশ থেকে এই বৈঠকে নেতৃত্ব দেন ভারত বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের চিফ পেট্রন আশিকুর রহমান মিক্কু। আজকের এই বৈঠকে তিনি কি বললেন, শুনুন।
নমস্কার সবাইকে। India Bangladesh sports friendship forum, আমাদের বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, জার্নালিস্ট আশিকুর রহমান মিকু ভাই, চিফ প্যাট্রন, এবং অন্যান্য যারা আছেন, বিশেষ করে আমার পাশে যারা আছেন, আমি খুবই আপ্লুত এবং খুবই খুশি আজকে যে বাংলাদেশ এবং ইন্ডিয়া, যারা আমাদের একটা প্রাইম টার্গেট হচ্ছে P2P connection, মানে আমরা পিপল টু পিপল একটা কানেকশন করতে চাই। আমাদের প্রাইম মিনিস্টারের একটা এখন বর্তমান ফিলোসফিটা হচ্ছে যে আমরা পার্সন টু পার্সন রিলেশনশিপটা কীভাবে বিল্ড আপ করতে পারি। তো বিশেষ করে আমাদের কিছু স্কোপ আছে, খেলাধুলা, সংস্কৃতি, প্লাস হচ্ছে অন্যান্য কিছু জায়গা আছে, যে জায়গাগুলোতে আমাদের অনেক কাজ করার বিষয় আছে। আমি ধন্যবাদ জানাতে চাই সুজিত দাকে যে উনি একই সাথে, আমি যতগুলো প্রোগ্রাম দেখেছি, উনি যে আন্তরিক, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাথে রিলেশন বিল্ড আপের ক্ষেত্রে স্পোর্টস, ব্যবসা বাণিজ্য, সব কিছু ক্ষেত্রে, ইভেন দো কালচারাল প্রোগ্রামে, অলিম্পিকের প্রোগ্রামে, সব কিছুতে সুজিত দা আছে। এবং আমি দেখলাম যে উনি এত অ্যাক্টিভ, মানে আমরাও নিজেরা অনেক সময় এত কিছু পারি না, কারণ এই দায়িত্বটা আমাদেরও আছে। আমাদেরও দুই দেশের relationship build up করার ক্ষেত্রে আমাদের কিছু সামাজিক কর্মসূচি, কিছু প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়। বাট যে কাজটা উনি করে যাচ্ছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বাংলাদেশ সহকারী হাই কমিশনের পক্ষ থেকে ওনাকে স্পেশাল কংগ্রেচুলেশন জানাচ্ছি। একই সাথে আমি খুব আনন্দিত যে বাংলাদেশ থেকে যারা এসেছেন, এখানে বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্বরা আছেন, যে ওনারা, ওনাদের এক্সপিরিয়েন্স এত বেশি, ওনারা এত বেশি কাজ করছেন যে ওনাদের কাজের ধরনই এরকম যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার রিলেশনশিপটাকে ওনারা কত দূর নিয়ে যেতে পারেন, কত ভালো করতে পারেন এবং ক্রীড়াক্ষেত্রে বাংলাদেশের সাফল্য যাতে আরো বেশি হয়, এরকম একটি মহৎ উদ্যোগের জন্য যারা এখানে আমাদের সাংবাদিক আছেন এবং আজকে যারা সংবর্ধিত হবেন এবং যাদেরকে আমরা এই ইন্ডিয়া বাংলাদেশ ফোরামের পক্ষ থেকে আজকে আমরা কংগ্রেচুলেশন করব অথবা ফেলিসিটেশন দিব, আমি তাদেরকেও আমার বাংলাদেশ সহকারী হাই কমিশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
পাশাপাশি আপনারা যারা সামনে বসে আছেন, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব এবং যারা স্পোর্টসের সাথে জড়িত আছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে যারা স্পোর্টস হচ্ছে এরকম একটা বিষয় যার মাধ্যমে অনেক কিছু অর্জন করা যায়। এই গ্লোবালের মানে এত ব্যস্ততার যুগে আমরা যদি খেলাধুলাকে প্রাধান্য না দিই, তাহলে আমাদের ব্যক্তি লাইফ থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে সব ক্ষেত্রে আমাদের প্রবলেম ক্রিয়েট করে। তো আমরা যারা আমাদের স্পোর্টস পার্সন আছে, যারা আমাদের এই ক্ষেত্রে কাজ করছে এবং যারা ক্রীড়াবিদ আছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। এবং বাংলাদেশ সহকারী high commission always যে কোনো এই ধরনের কাজের সাথে যদি সংযুক্ত হতে পারে এবং আপনাদের সাথে যদি আমার আরও সংযোগটা বাড়ে, তাহলে আমার মনে হয় যে আমরাও খুব উপকৃত হব এবং আমরা অনেক খুশি থাকবো এবং আমরা নিজেরা এটা করে আমরা অনেক আনন্দিত হব। তো যে কোনো পর্যায়ে যদি এই ধরনের কোনো খেলাধুলার কোনো প্রোগ্রাম অথবা আয়োজন হয়, অথবা বাংলাদেশ ইন্ডিয়া ফোরামের যে কোনো কিছু যদি কোনো প্রোগ্রাম আয়োজন হয়, যদি আমাদেরকে ইনভলভ করার সুযোগ থাকে এবং আমাদেরকে যদি জানানো হয়, আমরা পাশে থাকতে চাই। সবাইকে অনেক অনেক।